জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী শনিবার 7 তারিখ তোমাদের ইতিহাস পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল সাজেশান এই ভিডিওতে আলোচনা করব। তো তোমাদের পরীক্ষার রুটিন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি তোমাদের ইতিহাস পঞ্চম পত্র বিষয়টির বিষয়কট হচ্ছে 13-15-01। আগামী 7 তারিখ অর্থাৎ ডিসেম্বরের 7 তারিখ শনিবার তোমাদের ইতিহাস পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ইনশাআল্লাহ এই ভিডিওতে আমরা তোমাদের এই ইতিহাস পঞ্চম পত্রের যে শর্টকাট ফাইনাল সাজেশন সেটি নিয়ে আলোচনা করব। তো এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হচ্ছে 2024। ইতিহাস পঞ্চম পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 13-15-01। বিষয়টির বিষয় হচ্ছে ইউরোপের ইতিহাস 1453 থেকে শুরু করে 1789 পর্যন্ত, এবং এটি হচ্ছে সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। প্রথমেই থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী নিয়ে। তো তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, এবং তোমরা যদি পেজের সাথে থাকতে চাও, আমি এই ভিডিওর ফার্স্ট যে কমেন্ট বক্স থাকবে বা পিন কমেন্ট থাকবে সেখানে কিন্তু আমি আমার পেজের লিঙ্কটা দিয়ে রাখবো। তোমরা চাইলে RUBEL ACADEMY 360 চ্যানেলের পক্ষ থেকে যে পেজটা থাকবে সেই পেজে তোমরা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকবে। তো আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী দিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো দিয়ে কিন্তু এই সাজেশনটি সাজানো হয়েছে। তো এক নম্বর থাকছে কনস্টান্টিনোপলের পতন হয় কত খ্রিস্টাব্দে, এটা হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্ন। এরপরে দ্বিতীয় নাম্বার যে ইউরোপের আধুনিক যুগের সূচনা হয় কবে থেকে, এটি হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্ন। অর্থাৎ প্রথম অধ্যায় থেকে কয়টি প্রশ্ন পড়তে হবে সেগুলো আমি এখানে টিক মার্ক করে দিয়েছি। ক বিভাগের প্রশ্ন থেকে যেগুলো টিক মার্ক করে দিয়েছি এটা যেমন প্রথম অধ্যায়ের প্রশ্ন, এরপরে থাকছে হচ্ছে যেমন দ্বিতীয় অধ্যায় প্রশ্ন। এগুলো আমি তোমাদেরকে বোঝানোর সাথে আমি অধ্যায়টি উল্লেখ করে দিয়েছি, খ বিভাগের উল্লেখ করে দিয়েছি, গ বিভাগের উল্লেখ করে দিয়েছি। তোমরা অতি সহজে প্রশ্নগুলো খুঁজে বের করতে পারবে। 3 নাম্বার, পূর্ব রোমান সাম্রাজ্যের পতন হয় কত সালে, এটিও প্রথম অধ্যায়ের প্রশ্ন। এরপরে কোথায় প্রথম রেনেসাঁ শুরু হয়, এটা দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। এরপর রেনেসাঁ শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে হয়েছে, এটি দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। এরপরে 6 নাম্বার, রেনেসাঁ জনককে, এটিও দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। এরপরে the Prince গ্রন্থটিকে রচনা করেছেন, এটিও দ্বিতীয় নাম্বার অধ্যায়ের প্রশ্ন। এরপরে মোনালিসার চিত্রকরকে, এটিও দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। এরপরে the last জাস্টম্যান গ্রন্থটি চিত্রকরকে, এটিও দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। এরপরে ইতালির ফোর ইয়ার যুদ্ধ শুরু হয় কখন থেকে, এটি তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। এরপরে মার্কোপোলো কোন দেশের নাগরিক ছিলেন, এটি চতুর্থ অধ্যায়ের প্রশ্ন। তো এই ছিল তোমাদের শর্টকাট প্রিমিয়াম ফাইনাল সাজেশান। যেহেতু সাজেশানটি প্রিমিয়াম সাজেশান তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশানটি দেখাতে পারছি না। তোমরা যারা সাজেশন কিনে নিতে চাচ্ছ বা পারচেস করে নিতে চাচ্ছ, ইনশাআল্লাহ এই সাজেশানটি কমপ্লিট করে 90-95 প্রশ্ন তোমাদের পরীক্ষায় কমন আসবে। তো তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং এই নাম্বারে ইমো অ্যাকাউন্ট আছে। তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ইতিহাস পঞ্চমপত্র সাজেশন সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।